Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি শর্মিষ্ঠা, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। তো তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো চলো, এখন বাজে চারটে, বিকেল চারটে, ঠিক আছে। ঘুমালাম, ফোন দেখলাম, ফোন দেখার পরে এবার জামা কাপড় গুছিয়ে নিই। চলো তাড়াতাড়ি করে ঝটঝট করে কাজটা করে নিই। আমার ছেলে আবার সাড়ে সাতটার সময় পড়তে যাবে। চলো জামা কাপড় গুছিয়ে নিই। জামা কাপড়গুলো শুকুর দিয়ে নিয়ে চলে এসেছি। শুকুর মানে শুকনোর পর গাড়ির উপর রাখা থাকে, তো গাড়ির উপর থেকে নিয়ে আমি গুছিয়ে আলমারির ভিতরে ভরে দিই। কেন আমার আলনা আছে, আলনার মধ্যে রাখলে অসুবিধা হয় বলে আমি সব জামা প্যান্ট আলমারির মধ্যেই ভরে দিই, যাতে মানে ভালো থাকে, নোংরা না হয়। রোজ রোজ তো এমনিতে রোজই কাচাকুচি করতে হয় প্রত্যেক দিন জামা কাপড়, তো ভাঁজ করে নিই, ভাঁজ করে গুছিয়ে আলমারির মধ্যে ঢুকিয়ে দিই। তো বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে? তো তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে, কেমন হচ্ছে। তো কী করে বলো, যেরকম পাচ্ছি সেরকম তোমাদের সামনে তুলে ধরছি। আমি তো আর সেরকম পারি না ব্লগ ভিডিও বানাতে, তো তো আমি ডেলি দেওয়ার চেষ্টা করি যাতে তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। কিন্তু ব্লগ ভিডিওর মধ্যে তোমরা দেখছো, কিন্তু লাইকটা কেন করছো না, লাইক কমেন্ট কেন করছো না, শুধু দেখছো কেন? লাইক কমেন্ট করো, বলো যে তোমাদের কেমন লাগে আমার ভিডিও, ঠিক আছে। আমার ছেলের ড্রেস, মোজা, ট্রাইটা বাইরে আছে। আমার ছেলের দুটো দুটো করে সেট জামা প্যান্ট, এগুলো হচ্ছে স্কুলের প্যান্ট। যেহেতু কমলা মাতা শিশু নিকেতনে পড়ে, তো কমলা রঙের প্যান্ট পরে যায়। তো ওদের স্কুলে না পেঁয়াজ মানে ডিম তারপরে আঁশ জিনিসটা ব্যবহার করে না কো, শুধু ওই যা কেকটা খালি মানে দিতে বলে, কিন্তু অন্য কিছু দেওয়া যায় না কো, যেহেতু ওদের স্কুলে ঠাকুর আছে না, ওই জন্য আঁশ জিনিসটা বারবার ওরা বলে দেয় যে দেবে না কো, মানে মিটিং হলেও বলে দেয়। তো আমার ছেলের প্যান্ট গুজোচ্ছি, আমার ছেলে পাশে দাঁড়িয়ে আছে, ও আসছে না কো ক্যামেরার সামনে। ও আমি যখন মানে ভিডিওটা মানে স্টার্ট করছিলাম তখন ও শুধু ক্যামেরাটা টিপে দিয়ে ও সাইড হয়ে দাঁড়িয়ে আছে। ও মানে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, কি এমনকি ও না ফটো তুলতেও লজ্জা পায়। যদি বলি ফটো তুলতে, আমার সাথে কোনোদিন ফটো তোলে না, ফটো তুললে মুখটা এরকম করে থাকে, ও ও আ এরকম করে থাকে ইচ্ছা করে, যাতে না ও ফটো না তুলি ওর সাথে, এরম ধারাই ও করে, ছোটো থেকে না এরম ধারা করে, কেন করে আমি জানি না। হুম, তো ও নাকি মানে তুলতে ভালো লাগে না। এক একটা বাচ্চা, আমার বোনের ছেলে আছে, তোমাদের তো সেদিনকে দেখালাম দুয়ার সময় যখন গিয়েছিলাম, তোমার বোনের ছেলে আছে, ও মানে ভি ও ভিডিও করতে ভালোবাসে, তারপরে ফটো তুলতে ভালোবাসে, কিন্তু আমার ছেলে এমন ধরা এত বদমাশ, ও ভিডিও করে না আর ফটোও তোলে না।
এমন ধারা বাজে, কি বলো বলো। আমি তো মা, ও তো আমার সাথে একটা ফটো তোলে না, কিছু নাই গো, শুধু আমি কোনো কিছু ফটো তুললে ও খালি দেখে। এখনো পর্যন্ত ও আজ পর্যন্ত মানে আগে যখন ভিডিও বানাতাম তখন ক্যামেরার সামনে আসতো, কিন্তু এখন এমন এখন এমন তো ও আর ক্যামেরার সামনে আসে না গো, ও ক্যামেরাটা টিপে দিয়ে সাইড হয়ে যায় যখন আমি ভিডিও বানাই। তো আমাদের এখানে প্রচণ্ড মেঘ ধরে গেছে, জানি না বৃষ্টি হবে কি। তো আকাশটা পুরো পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, পুরো অন্ধকার মতন। আমি ঘুমাচ্ছিলাম, জানলাতে দেখলাম অন্ধকার মতন হয়ে আছে বলে আমি আবার তাড়াতাড়ি করে উঠে পড়লাম। উঠে আবার জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমার সোনা পড়তে যাবে সাড়ে চারটের সময় ও পড়তে বসছিল। ওই যে খাতা, ইংলিশ খাতায় কি কাজ দিয়েছে পড়া, মানে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম এগারোটার সময়, তো ঘুম থেকে উঠে বললাম পড়তে বসে, খাওয়া দাওয়া করে পড়তে বসছিল, এখানে পড়লো। দিয়ে আবার পড়ার পর বললো আমি গা ধোবো, গা ধোয়া মানে গা ধুয়ে দিলাম। তারপরে ও এসে মানে ভিডিওটা যখন আমি করছিলাম ও ক্যামেরাটা অন করে দিল। তো এটা আমার বেল্ট, বেল্টটা পুরো ছিঁড়ে গেছে। আমি জিন্সের প্যান্ট পরতে ভালোবাসি, তো জিন্সের প্যান্টের বেল্টটা নিয়েছিলাম, তো এতই টাইট, তো টান টেনে টেনে পরতাম বলে টেনে বেল্টটা ছিঁড়ে গেছে। কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো ভিডিও পোস্ট করার জন্য বেল্টটা বার করা হয়েছে, কিন্তু তোমাদেরকে এখনো ভিডিওটা দেওয়া হয়নি, তো ভিডিওটা আজকে দেবো, তো দেখে নেবে আজকে। আর এই যে ব্লগ ভিডিওটা যে দিচ্ছি এটা কালকে পোস্ট করবো, ঠিক আছে? কালকে সকালের মধ্যে পোস্ট করে নেবো, তোমরা দেখে নেবে। তো আজকে ভাবলাম ভিডিও করব, তো আমরা রোজ রোজ ভিডিও বানাই না কো, একদিন ছটা করে ভিডিও বানিয়ে নিই, দুটো করে ড্রেস পরে ছটা ভিডিও বানিয়ে নিই, সেই ছটা ভিডিওই আমরা দুদিন ধরে পোস্ট করি, ঠিক আছে? যে রোজ যে ভিডিও বানাচ্ছি তাও না, মানে ছটা ভিডিও করি। ও মানে আমার ছেলেকে দিয়ে আসি চারটের সময়, চারটের সময় ও পড়তে যায়, ওকে যখন মানে পড়তে পাঠিয়ে পাঠানোর পর আমরা ভিডিওটা বানাই চারটে থেকে পাঁচটার মধ্যে, মানে এক ঘন্টার মধ্যে আমরা কমেডি ভিডিও বানাই। ভিডিওটা বানানোর পর তারপরে একটুখানি এসে নিয়ে একটুখানি তারপর আমি একটু ফোন ফোন দেখার পর তারপরে আমি আবার ভিডিওটা আবার পোস্ট করি। ওই সাড়ে পাঁচটা এরকম ধরা ছটাও বেজে যায় পোস্ট করি, তোমরা তো জানো আমি ওই টাইমের মধ্যেই পোস্ট করি। তো গুছানো হয়ে গেছে, সব কিছু আলমারির মধ্যে ঢোকানো থাকে। এটা আমার সোনাইয়ের গামছা, কেন আমার সোনাইকে যখন স্নান করাই ওর বাবাই মানে সকালবেলা পরে পরে আমার সোনাইকে তুলে দেয়, তারপর রাত্রিবেলা ব্যবহার করে। তো রাত্রিবেলাও পরে ওর বাবাই এসে ওকে শয়ন দিয়ে দেয়। তো এখানে থাকে।
তাই একদিনকে আমার আলমারিটা গুছোতে হবে। এত জামা কাপড় সব মানে ভিডিও বানায় বারবার করে একটা একটা করে বার করা হয় বলে পুরো চারিদিকে পুরো একদম একসা হয়ে আছে। আলমারিটা গুছোনো নি, এদিকে গুছোতে হবে। তো যেটুকুনি টাইম পাই সেটুকুনি রান্না ফান্না করার পর ঘুম পাই, ঘুমিয়ে পড়ি, এই জন্য গুছোনো হয় না কো। আর গুছোলেই কি আর হবে, রোজ রোজ যে ভিডিও বানাতে হয় না, তখন ভিডিও বানানোর সময় সব মানে ভিডিও বানানোর সময় সব আলমারি থেকে বার করতে হয় জামা, মানে ও প্যান্ট জামা বার করে আমি বার করি, আবার একটা তিনটে ভিডিও করার পর আবার সেটাকে চেঞ্জ করে আবার একটা জামা পরে আবার তিনটে ভিডিও করে দিয়ে আবার মানে রাখা হয়। তো মানে ইয়ে এলোমেলো করে ছাড়া হয়, যে এক জামা পরে তিনটে ভিডিও করা হয় না গো, তিনটে ভিডিও ছাড়া যায় না, ছাড়ি না। তোমরা তো জানোই যে দুটো আজকে হয়তো দু রকম জামা পরে একটা ছাড়া হলো, তারপরের দিন হয়তো সেই একটা রইলো, সেই দুটো পরে আবার এক মানে ছাড়া হলো, এরম ধারা করেই মানে ভিডিও পোস্ট করা হয়। তো বাইরের ওয়েদারটা কেমন আছে চলো দেখাই তোমাদের। আমার সোনাই বসে আছে, দেখে নাও। আমার ছোট্ট সোনাই বসে আছে, আমি এখন ছোবো না, আমি খাওয়া দাওয়া করেছি। তো এই লজেন্সটা দিয়েছি আমার সোনাইকে দিয়েছিলাম, লজেন্সটা দেখতে পাচ্ছি কি জানি না, লজেন্সটা দিয়েছিলাম। আমার সোনাই এখানে বসে আছে, এটা জল দিয়েছি। তো আমার সোনাই এখন খেলা করবে না, রাত্রিবেলা গাড়িতে দেবো, খেলা করবে। আকাশের ওয়েদারটা দেখো কেমন লাগছে, খুব অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো চলো বাইরের ওয়েদারটা দেখে নাও, বৃষ্টি হতে পারে মনে হয়। তো ভিডিওটা বেশি দূর বাড়ানো এখানে শেষ করলাম। ভালো লাগলে কি লাইক কমেন্ট শেয়ার করবে, সবাই সবাইকে পাশে থাকবে। চলো বাই।